প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদের জানিয়ে দেব অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চা লালন পালনের কিছু সুবিধা ও অসুবিধার কথা। তাই ছোট্ট ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সঙ্গে থাকুন ও জেনে নিন বাংলাদেশের আবহাওয়াতেই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চা লালন পালনের ব্যাপক সুবিধা রয়েছে। কারণ বাংলাদেশের আবহাওয়াতেই এই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা বর্তমান সময়ে খামারিদের ভাগ্য পরিবর্তনের প্রধান দিক নির্দেশনা হয়েছে। ম্যাক্সিমাম খামারিরাই অল্প পুঁজি বিনিয়োগ করে সীমিত সময়ের ভিতরে অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চা লালন পালন করে তাদের ভাগ্য পরিবর্তন করছে। তাই আপনারা যারা ফ্যামিলির সঙ্গে থেকেই অল্প পুঁজি বিনিয়োগ করে 20 পিস, 30 পিস, 50 পিস বাচ্চা নিয়ে আপনারা খামার শুরু করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনারা অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি নিন। এই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায়। তাই আপনার বাসাবাড়ির ছাদ এবং বাসাবাড়ির আঙিনায় পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প পুঁজি বিনিয়োগ করে আপনারা অল্প কিছু বাচ্চা নিয়ে আপনারা লালন পালন করতে পারেন। আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান অথবা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই হোম ডেলিভারি নিন। নতুন যে সকল খামারি প্রিয় ভাই বোনেরা রয়েছেন তাদেরকেই কিভাবে চীনা হাঁসের বাচ্চা লালন পালন করে অল্প সময়ের ভিতরেই ব্যাপক লাভবান্বিত হবেন পরামর্শ।